মকর রাশির সাড়ে সাতির তৃতীয় চরণ কবে শেষ হবে? মকর রাশির জাতক জাতিকারা কবে এই সাড়ে সাতি থেকে মুক্তি লাভ করবেন? আর শেষের এই সাত মাস অর্থাৎ আগস্ট দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন কাটবে, এই বিষয়গুলি সম্পর্কে ডিটেলে আজ আমি আলোচনা করব এই ভিডিওতে। নমস্কার, আমি astrologer jayanta. যারাই অনলাইনে আমার কাছে নিজের কুষ্টি বিচার করাতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে গোচরে শনি গ্রহটি কুম্ভ রাশির ঘরে অবস্থান করছে, যা মকর রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘর। আর তাই মকর রাশির এখন সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। এই তৃতীয় চরণটি শুরু হয়েছে উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশ সালে, যখন এই শনি গ্রহটি মকর রাশির ঘর ছেড়ে কুম্ভ রাশির ঘরে প্রবেশ করে। আর এই তৃতীয় চরণটি চলবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এবং সে সময় শনি গ্রহটি কুম্ভ রাশির ঘর ছেড়ে মীন রাশির ঘরে প্রবেশ করবেন এবং তখন শনির সাড়ে সাতি থেকে মকর রাশির জাতক বা জাতিকারা সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন। যাদের জন্মছকে শনি গ্রহটির অবস্থান যত ভালো রয়েছে এবং তার পাশাপাশি তারা যত ভালো জীবনে কর্ম করবে তারা তত ভালোই ফল এখন থেকেই লাভ করতে থাকবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে আগস্ট দু হাজার চব্বিশ থেকে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এই সাত মাস মকর রাশির জাতক বা জাতিকার জীবন কেমন কাটতে চলেছে এবং এই সময় থেকে আগামীতে তারা জীবনে কি কি পেতে চলেছেন। যাবার সময় শনি গ্রহটি আপনাকে কি কি দিয়ে যেতে চলেছে চলুন তা তাহলে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে বলা হয়ে থাকে যে সাড়ে সাতির শেষে অন্তিমকালে যাবার সময় শনি গ্রহটি আমাদের অনেক কিছুই পাইয়ে দিয়ে থাকেন। এতদিন আপনার জীবনে যা যা কষ্টের দিন আপনি কাটিয়েছেন, এখন তা থেকে মুক্তির দিন আপনাদের জীবনে আসতে চলেছে। এক কথায় বললে বলাই যায় যে আপনার পরীক্ষার দিন শেষ হতে চলেছে, এখন ফল লাভের দিন আসার পালা আপনাদের। আগত এই সাত মাসে আপনি পারিবারিক এবং আর্থিক সমস্যার দিক থেকে ধীরে ধীরে মুক্তি লাভ করতে দেখতে পাবেন নিজেকে। এতদিন যাদের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়েছিল বা বিভিন্ন কারণে মনোমালিন্য হয়েছে, তাদের সাথে পুনরায় সম্পর্ক ভালো হতে দেখা যাবে। আপনার খরচ যে হিসাবে বৃদ্ধি পেয়েছিল তাও এখন ধীরে ধীরে নিয়ন্ত্রণে আসতে দেখবেন। কাউকে ধার দেওয়া কোনো টাকা অথবা কোথাও আটকে থাকা কোনো টাকা আপনি এই সময় ফেরত পেতে পারেন। হঠাৎ কোনো প্রকার অর্থপ্রাপ্তিও এই সময় আপনার জীবনে ঘটতে পারে। যারা কোনো জব করেন তাদের হঠাৎ করেই কোনো নতুন দায়িত্বপ্রাপ্তি, কাজের চাপ বৃদ্ধি, ইনক্রিমেন্ট প্রভৃতির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে এই সাত মাসে কাস্টমার বৃদ্ধি পেতে পারে বা কোনোভাবে হঠাৎ কোনো নতুন নতুন অপরচুনিটিও আপনি লাভ করতে পারেন। এই সময় কোনো বড় সিদ্ধান্ত আপনাকে এই সময়ে নিতে হতে পারে। আপনার জীবনের বিশেষ কিছু শখ এই সময় পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। যারাই কোনো লোহা সম্বন্ধিত, তেল সম্বন্ধিত, কালো কোনো প্রকার দ্রব্য, পাথর, খনি, লেদার, কন্ট্রাক্টর, কনস্ট্রাকশনমূলক কোনো কাজ, অনেক লোক একসঙ্গে কাজ করে এই ধরনের কোনো পেশার সাথে যারা যুক্ত আছেন তাদের আয় এই সময় বাড়তে চলেছে। এবং যাবার কালে শনিদেব আপনার কোনো প্রকার ধার বা লোন থাকলে সেটি থেকেও আপনাকে মুক্তি দিয়ে দিতে পারেন। দু হাজার পঁচিশ সালে যখন মকর রাশির জাতক বা জাতিকারা এই সাড়ে সাতি থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন, সেই সময় আপনাদের কাছে বিভিন্ন রকম নতুন অপরচুনিটিও আসতে পারে। এখন আপনি অ্যাক্টিভভাবে সেটিকে কিভাবে কাজে লাগাবেন সেটি অবশ্যই আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করবে। শনিদেব এই সময় আপনাকে অনেক কিছুই দিয়ে যেতে চাইবেন, এখন আপনাকে সেটি ধরে রাখতে জানতে হবে। যে কোনো কাজে গেলে আপনি যে বাধার সম্মুখীন হতেন এতদিন, যে যে সমস্যাযুক্ত পরিস্থিতিতে আপনি এতদিন জড়িয়ে গেছিলেন তা থেকে এখন ধীরে ধীরে মুক্তি লাভ করবেন। আপনার যে যে অধিকার থেকে এতদিন যে আপনি বঞ্চিত হয়েছিলেন তাও পুনরায় আপনি এই সময় ফিরিয়ে পেতে পারেন। যাদের এতদিন নিজের পরিবারের সাথে, নিজের স্বামী বা স্ত্রীর সাথে ঝামেলা বা কোনো প্রকার মনোমালিন্য চলছিল, তাও এই সময় সম্পূর্ণরূপে কোনোভাবে ঠিক হতে দেখবেন। আপনার নাম, যশ, খ্যাতি পুনরায় বৃদ্ধি পাবে। যারা জবে নিজের ট্রান্সফার নিতে ইচ্ছুক তারা এই সময় আবেদন করলে হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। যারা কোনো প্রকার জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা চেষ্টা করছেন এবং যারা কোনো প্রকার নতুন বিজনেস শুরু করতে চলেছেন তাদের এই সময় সফলতা আসার সম্ভাবনা বেশি রয়েছে। শনি গ্রহটি আপনাকে এই সময় জমি, জায়গা, প্রপার্টি, গাড়ি প্রভৃতি দিতে পারে। তাই দু হাজার পঁচিশ সালে যখন মকর রাশির জাতক বা জাতিকারা শনি সাড়ে সাতি থেকে সম্পূর্ণরূপে মুক্তি লাভ করবেন, তখন আপনার জীবনে একটি বিশাল পরিবর্তন হতে আপনি লক্ষ্য করতে পারবেন, যেটিকে আপনি ভাগ্যের পরিবর্তনও বলতে পারেন। এই সময় আপনি অল্প পরিশ্রমেও অনেক বড় সফলতাও লাভ করতে পারবেন। আর্থিক দিক থেকে আমূল পরিবর্তন হতে দেখবেন আপনার। এক কথায় বললে বলাই যায় যে আগামীতে মকর রাশির লোকেদের ভাগ্যের তালা খুলতে চলেছে। যেহেতু শনি গ্রহটি ন্যায় এবং কর্মফলদাতা, তাই অবশ্যই একথা মাথায় রাখতে হবে যে জন্মছকে শনি গ্রহের অবস্থান যত শুভ হবে এবং পাশাপাশি আপনার কর্ম যত ভালো রাখবেন আপনি, ততই আপনি শনিদেবের আশীর্বাদ এবং শুভ ফল লাভ করতে পারবেন নিজের জীবনে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন। নমস্কার।